নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 12ই ফেব্রুয়ারি 18ই ফেব্রুয়ারি 12 রাশি সারাটা সপ্তাহ কেমন যাবে তার আগে একটু আপনাদের বলে রাখি, আমাকে আপনাদের কাছে একটু ক্ষমা প্রার্থী আমি, না অনেকের প্রশ্নের উত্তর আপনাদের দিয়েছি আমি, হোয়াটসঅ্যাপে যারা প্রশ্ন করেছেন অনেকের প্রশ্নটাই রয়েছে। আমি বারবার বলছি আমি ভিউ বাড়ানোর জন্য আপনাদের কাছে প্রশ্ন চাইনি, আর আমি মিথ্যা প্রতিশ্রুতি দিয়েও আপনাদের কাছে ফোন চাইনি। আমি অরিজিনালি আপনাদের কাছে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবো, একদম নিশ্চিন্তে থাকুন, একদম ভেঙে পড়বেন, হয়তো আপনাদের সত্যি খুব প্রয়োজন, আমি তার জন্য আপনাদেরকে ক্ষমা প্রার্থী। অবশ্যই প্রত্যেকের প্রশ্ন উত্তর দেবো, প্রত্যেকের প্রশ্ন উত্তর এইভাবে বলছি, রিপিট প্রত্যেকের প্রশ্ন উত্তর দেবো, এই সপ্তাহেই দেবো। আমি চেষ্টা করছি আপনাদের লাইভে বলে দেওয়ার জন্য, তার জন্য ওয়েট করছিলাম, বা আমি চেম্বারের চাপের জন্য তো বলতে পারি, কিন্তু সাপ্তাহিক রাশিফলটা এত কিছুর মধ্যে আমি আপনাদের দেওয়ার চেষ্টা এই কারণেই। আর প্রোগ্রাম ফলো করুন, যেদিন প্রশ্ন উত্তরের প্রোগ্রাম থাকে আপনাদের প্রত্যেকেরই কারণ না কারণ প্রোগ্রামের মধ্যে থেকে যাবে, দেখবেন। একটু ওয়েট করুন, ধৈর্য ধরুন, জানি আপনাদের অসুবিধা হচ্ছে, এর জন্য হাত জোর করে ক্ষমা চেয়ে নিন আপনাদের কাছে, হ্যাঁ, খারাপভাবে নেবেন না। আর ভিউ বাড়ানোর জন্য নয়, আপনারা থাকুন আমার চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে থাকুন, ঠিক আছে? আর ভালো থাকবেন। আজকে সাপ্তাহিক রাশি আলোচনা করছি, এটা শুনুন। আমি এই সপ্তাহের মধ্যে আপনাদের অনেকের প্রশ্নের উত্তর দিয়েও যেগুলো বাকি দিয়ে পরপর দিতে থাকবো, হয়তো দু এক সপ্তাহ হয়তো দিতে পারিনি। যাই হোক, ভালো থাকবেন। আজকে বলবো 12 তারিখ টু 18 তারিখ, তার মধ্যে বলে দিই ট্রানজিটটা। সূর্য মানে রবিদেব 13 তারিখ, 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার 3:45-এ কুম্ভ রাশিতে গমন করবে। সেখানে শনি বসে আছে, অর্থাৎ সূর্য আর শনি জুতি তৈরি হবে দীর্ঘদিন পর, অর্থাৎ 30 বছর পর সূর্য শনি জুতি তৈরি হচ্ছে। এটা কিন্তু 12 রাশির উপরেই পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট, বেশিরভাগ ক্ষেত্রে এটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে, কারণ সূর্য শনি অবশ্যই খুব শত্রু গ্রহ, কারণ পিতা পুত্রের সম্পর্ক এটা সকলেই কম বেশি জানেন। আর একটা গ্রহ ট্রানজিট করবে, সেটা হচ্ছে আপনার শুক্র। শুক্র কিন্তু ফেব্রুয়ারি মাসের 12 তারিখে, অর্থাৎ যেদিন আমি রাশিফল শুরু করছি সেই দিনই 12 তারিখ সোমবার সকাল 5টায় মকর রাশিতে ট্রানজিট করবে। অর্থাৎ বুধ আর শুক্র কিন্তু সেখানে জুতি তৈরি হবে, কারণ বুধ এই মুহূর্তে বসে আছে মকরে, বুধ আবার চলে যাবে 20 তারিখে, অর্থাৎ এই সপ্তাহটা পুরো বুধ আর শুক্র জুতি তৈরি হবে। আর এই সপ্তাহেই রয়েছে 14 তারিখ ভ্যালেন্টাইন্স ডে, এবং 14 তারিখ হচ্ছে বসন্ত পঞ্চমী, অর্থাৎ সরস্বতী পুজো। আমাদের প্রত্যেকের খুব জনপ্রিয় এই উৎসব, প্রত্যেক খুব ভালো করে কাটে। আমার ছাত্রছাত্রী প্রত্যেকের জন্য বলছি, আমি প্রোগ্রাম দিয়ে রেখেছি কি মন্ত্র জপ করবেন এবং কোন কোন রাশির জন্য এই দিনটা ভালো হবে সেটাও বলে রেখেছি, অবশ্যই সেটা ফলো করবেন। এবং শর্টসে আমার সমস্ত উপাচার দেওয়া রয়েছে, আজকেও তো উপাচার, সেগুলো শর্টসে ফলো করবেন। আর 12 রাশি আলোচনাটা আজকে করছি। brischik rashi এই সপ্তাহে নতুন কোনো সুযোগ আপনি পেতে পারেন, একদম হয়তো অনেকদিনের সুযোগে আশা করছিলেন, কিন্তু আবার বলছি সুযোগটা কিন্তু যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আপনি ভাববেন না এটা হয়ে গেছে, মুখের সামনেতে হওয়া কাজ বিগড়ে যেতে পারে, এটাও কিন্তু বলে রাখলাম বৃশ্চিক রাশির ক্ষেত্রে, ঠিক আছে। ভাই বোন মা বাবার সাথে কোনো বাদ বিবাদ হতে পারে, হেলথ নিয়ে বিশেষ করে বাবা মার বা গুরুজনের হেলথ নিয়ে কোনো ডিস্টার্ব হয়, তার জন্য কোনো ডাক্তার হসপিটাল করতে হতে পারে। বন্ধু বা কারোর সাথে কোনো অনুষ্ঠানে যেতে পারেন, পার্টনার সাথে কোনো অনুষ্ঠানে যেতে পারেন, কারোর হেল্প পাবেন, বিশেষ করে বন্ধু যাতে এরকম কারোর কোনো হেল্প পেতে পারেন। কাজের জায়গায় যথেষ্ট সহায়তা পাবেন, সহকর্মী বন্ধু এরা আপনার যথেষ্ট হেল্প করবে। এবং উইকেন্ডে হয়তো গেলে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন বা কোথাও হয়তো খেতে বা কোথাও যাওয়ার প্ল্যান করতে পারেন। আপনি আর্থিক স্থিতি মোটামুটি ভালোই থাকবে, আটকে থাকা অর্থ পেতে পারেন, কিন্তু আপনার বারবার যে মাথা ঠান্ডা রেখে ডিসিশন নিয়ে ভুলভাল কথা বলবেন আর বেশি আগের থেকে অনেক কিছু এক্সপেকটেশন করে, তাহলে হওয়া কাজটা কিন্তু বিগড়ে যেতে পারে। কারণ বিশ্বাসী লোকেদের মধ্যে বিশেষ এক্সপেকটেশন অনেক কিছু যেটা না হওয়া সেটা ভেবে ফেলেন, যেটা হওয়া সেটা না ভেবে ফেলেন, এই জন্য সবকিছু আপনাদের নেগেটিভ হয়ে যায়। যারা মেডিকেল বা এই ধরনের কোনো রিসার্চ লাইনে রয়েছেন তাদের যথেষ্ট সপ্তাহটা ভালো যাবে এবং শ্বশুরবাড়ির লোকেদের কাছে যত সাপোর্ট পাবেন, স্কিনের প্রবলেম এবং অ্যালার্জির কোনো প্রবলেম হতে পারে, কোনো খাবার থেকে কোনো ইনফেকশন হতে পারে। কনফিডেন্সটা নিজে বাড়বে ঠিক, কিন্তু কনফিডেন্স নিজের প্রতি কন্ট্রোল রাখুন। অতিরিক্ত আপনি ইমোশনাল হবে না, তাহলে অনেক মানে কিছু ভুল হয়ে যেতে পারে। নিজেকে কন্ট্রোলে কোনো ডিসিশন নেবেন। যেহেতু ওভারঅল বললাম, ভালো লাগলে অবশ্যই লাইক করেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করেন, যত লোকের শেয়ার করেন। নমস্কার, সবাই ভালো থাকুন।